আসসালামু আলাইকুম সবাইকে, সানজিদা ব্লগ অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে মজাদার একটি ফ্রুট ডেজার্ট নিয়ে চলে এসেছি, বা ফ্রুট কাস্টার্ডও বলতে পারেন। তো এখন যেহেতু ঈদ সিজন চলছে, সবার বাড়িতে কিন্তু দাওয়াত পাতি চলছে। তো দাওয়াতে অতিথিদের আপ্যায়নে কিন্তু এটা বেশ কার্যকরী। তো চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। তো তার জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর দুধটা ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো দুধটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর আবারও আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে আমি এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন, কারণ যেহেতু এর মধ্যে আমি ফ্রুটস অ্যাড করব, তো ফ্রুটসেও কিন্তু অনেকটা মিষ্টি থাকে। তারপর আমি এখানে অল্প একটু পানি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি ভালোভাবে গুলিয়ে নেব। আর মিশানো ভালো করে হয়ে গেলে আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিব, যাতে দুধে একটু ভারী ভাব চলে আসে, থিকনেসটা সুন্দর আসে। সব কিছু দেওয়ার পর আমি আবারও একটুখানি জাল করে নিচ্ছি দুধটা। তারপর দুধে একটু সুন্দর একটা কালার আনার জন্য আমি এর মধ্যে ফ্রুট কালার অ্যাড করছি। আমি এখানে রেড ফুড কালার ইউজ করলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধ কিন্তু সাদা কালার আর নেই, একটু চেঞ্জ হয়ে গেছে, হালকা গোলাপি কালার চলে এসেছে। তো এর মধ্যে আমার দুধটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে পানি ফোটাতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন 1 কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। আর এটা অবশ্যই ঘন ঘন নেড়েচেড়ে রান্না করতে হবে, যাতে একটা সঙ্গে একটা লেগে না যায়। আর এটা অবশ্যই একদম স্বচ্ছ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবুদানাটা আমার রান্না করা হয়ে গেছে। এর ভিতরে কিন্তু একটুও সাদা ভাব নেই, পুরোটাই স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। তো ছাঁকার জন্য আমি এখানে একটা ছাঁকনা ইউজ করছি, আপনারা যে কোনো ছাঁকনা ব্যবহার করতে পারেন। তো ছাঁকনার মধ্যে এভাবে ঢেলে নিতে হবে। আর এটাকে ঠান্ডা পানি দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে সাবুদানাটাকে ঝরঝরে করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে আমি পানিগুলো থেকে সাবুদানা আলাদা করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু সাবুদানাটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি একটা সার্ভিং ডিশে দুধ ঢেলে নিয়েছি। এখন আমি রান্না করা সাবুদানাগুলো এর মধ্যে ঢেলে নেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু সাবুদানাগুলো একদম আলাদা হয়ে গেছে, একটা সঙ্গে কিন্তু একটা লেগে নেই। তো এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কয়েকটা ফ্রুটস কেটে নিয়েছি, আপেল, আঙ্গুর, আর এখানে রয়েছে স্ট্রবেরি, বেদানা আর হচ্ছে কলা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারবেন এর মধ্যে। তো আমার ঘরে এগুলোই ছিল আর এগুলোই আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখন একে একে দুধের মিশ্রণের মধ্যে সবগুলো ফ্রুটস দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর সামান্য একটু নেড়ে চেড়েই তৈরি হয়ে গেল মজাদার এই ফ্রুট কাস্টার্ড। তো অতিথি আপ্যায়নে কিন্তু এটা খুবই ভালো, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে আর এর মধ্যে বাড়িতে অতিথি আসলে এগুলো যদি তাদের সামনে খেতে দেওয়া যায় তারা কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করবেই করবে। তো এই ছিল আমার আজকের রেসিপি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যে কোনো পাত্রে আপনারা এভাবে এই ফ্রুট কাস্টার্ডটা আপনারা সার্ভ করতে পারবেন। অতিথির সামনে দিলে কিন্তু তারা খুবই তৃপ্তি করে খাবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।